নরসিংদীতে হয়ে গেল এই প্রথম এক বিশাল বাইক টেস্ট ড্রাইভ এবং স্টান্ট শো, যা আয়োজন করেছিল cf moto অর্থাৎ মোটো ফ্যান্টাসি নরসিংদী। সকাল দশটা থেকে ভরে উঠেছিল পুরো জায়গাটা bike লাভারদের উচ্ছ্বাসে, যেখানে একের পর এক হাজির হয়েছিল সিএফ মোটোর দুর্দান্ত সব মডেল। bike রাইডাররা পাচ্ছিলেন নিজ হাতে চালানোর সুযোগ। পুরো দিন জুড়ে চলছে টেস্ট ড্রাইভের ধুম। প্রতিটি অংশগ্রহণকারী পেয়েছেন exclusive C F Moto T shirt, যা এই ইভেন্টকে করেছে আরও স্পেশাল। কিন্তু এখানেই শেষ নয়, দুপুর গড়িয়ে বিকেল নামতেই শুরু হয় আসল মজা, bike stunt, যা bike লাভারদের জন্য মনে অন্যরকম জায়গা করে নিয়েছে। স্টান্ট রাইডাররা একের পর এক স্টান্ট দেখিয়ে মাতিয়ে তুলে দর্শকদের। দর্শকরা তালি আর শাউটে ভরিয়ে দিল পুরো মাঠ। এমন একটা দিন যা সত্যি নরসিংদী bike লাভারদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। cf moto এবং মোটো ফ্যান্টাসিকে ধন্যবাদ এমন এক দুর্দান্ত আয়োজনের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসে আরও bike event, রাইড এবং এক্সপিরিয়েন্স।